নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের নতুন পর্বের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যের আরও একটি উল্লেখযোগ্য কবিতা বৈষ্ণব কবিতা। প্রথমেই বলি যে প্রাচীন সাহিত্য অর্থাৎ সেই কালিদাসের সময়ের সংস্কৃত সাহিত্যকে যেমন রবীন্দ্রনাথ তাঁর মতো করে ব্যাখ্যা করেছেন, তেমনি আমাদের বৈষ্ণব পদাবলী অর্থাৎ আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্য, তা যেমন বৈষ্ণব পদাবলী তেমনি শাক্ত পদাবলী, সমস্ত কিছুকেই, এমনকি মঙ্গল কাব্যকেও, চণ্ডীমঙ্গলের মতো কাব্য, তার চরিত্ররা সকলকেই রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর মতো করে ব্যাখ্যা করেছেন। তাদের একটা নিজস্ব পরিসরকে নতুনভাবে খোলা চোখে দেখবার একটা বলা যেতে পারে ক্ষেত্র তৈরি করে দিয়েছেন তিনি। মধ্যযুগের সাহিত্যকে নতুন আলোকে, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবার একটা নিজস্ব পরিসর তিনি আমাদের কাছে রেখেছেন, যাতে করে আমরা পাঠকেরা নতুন নতুনভাবে এই মধ্যযুগের দেববাদ নির্ভর সাহিত্যকে মানববাদের আলোকে, নতুনভাবে সমাজ চেতনার আলোকে ভাবতে পারি। তেমনি বৈষ্ণব কবিতা, যেটি আমাদের আজকের আলোচ্য, সেটিও তেমনই একটি কবিতা, যেটি আসলে কবিতার আধারে রবীন্দ্রনাথ যেমন প্রবন্ধের মধ্যে তাঁর মধ্যযুগের সাহিত্য, মধ্যযুগের বাংলা সাহিত্য কিংবা কালিদাসের জামানার সেই সংস্কৃত সাহিত্যকে যেমন দেখবার একটা দৃষ্টিকোণ আমরা খুঁজে পাই প্রবন্ধের মধ্যে, তেমনি কবিতার আধারেও তিনি যে তাঁর সেই বক্তব্যকে রাখতে পারেন, কবিতাও যে একটা এই ধরনের বক্তব্যকে প্রকাশ করবার ক্ষেত্র হয়ে উঠতে পারে, কবিতাও যে নিছক আকাশকুসুম কল্পনার পরিসর ত্যাগ করে একটা কোনো বিষয় নিয়ে মননশীল চিন্তা এবং চেতনার প্রকাশ ঘটাতে পারে, তার সার্থক দৃষ্টান্ত রবীন্দ্রনাথের এই বৈষ্ণব কবিতা। এই কবিতার মূল বিষয়টা আসলে কি না, রবীন্দ্রনাথ কেমন করে দেখেন আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যকে। আমরা জানি আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যকে যে কয়েকটি প্রধান ধারায় ভাগ করা হয়, তার মধ্যে অন্যতমই হল বৈষ্ণব পদাবলী সাহিত্য। এই বৈষ্ণব পদাবলী সাহিত্যের মূল বিষয় কি না, আমরা জানি যে আমাদের উজ্জ্বল নীলমণি যে গ্রন্থ শ্রীরূপ গোস্বামী লিখেছেন, সেখানে আমরা জানি যে রসকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। মধুর রস হচ্ছে সেই রস যেখানে কৃষ্ণকে প্রেমিক রূপে ভজনা করা হচ্ছে, কৃষ্ণ প্রেমের দাস, এবং তাই সেই মধুর রস অর্থাৎ যাকে প্রেমরস বলা যেতে পারে, তার আর এক নাম উজ্জ্বল রস কিংবা সিঙ্গার রস। আমাদের বৈষ্ণব পদাবলী মূলত রাধা কৃষ্ণের সেই প্রেমলীলার কাহিনী, প্রেমলীলা কেন্দ্রিক খণ্ড খণ্ড কবিতা, তার মধ্যেও যদিও একটা কাহিনী ধারাও খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু মূল কথা হলো রাধা কৃষ্ণের প্রেমলীলা কেন্দ্রিক কবিতা, গীতি কবিতার আবেদন সমৃদ্ধ খণ্ড খণ্ড কবিতাই হচ্ছে বৈষ্ণব পদাবলী। এখন এই যে বৈষ্ণব পদাবলী কথাটা আমরা বললাম, যার সঙ্গে একটা বৈষ্ণব সম্প্রদায়ের যোগ, রাধা কৃষ্ণের একটা ঐশ্বরিক ভূমিকার কথা সেখানে তৈরি হয়ে যায়। আমরা যেন ভাবতে পারি যে বৈষ্ণব পদাবলী মানে সে শুধু রাধা কৃষ্ণের কথা। রাধাকৃষ্ণ আমাদের কাছে তো শুধু কোনো লৌকিক নরনারী নয়, রাধাকৃষ্ণের প্রাথমিক পরিচয় যে তারা একটা দেবতা দেবী, এবং এই রাধাকৃষ্ণের জয়গান গাওয়া, তার গুণগান কীর্তন করা, এটা একটা সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ এবং তারা হচ্ছে বৈষ্ণব। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটাতেই আমাদের বিশ্বাসটাকে একটু নাড়িয়ে দিয়ে আমাদেরকে নতুনভাবে ভাববার একটা পরিসর তৈরি করছেন যে বৈষ্ণব পদাবলী সে কি শুধু রাধাকৃষ্ণের কথা, সে কি শুধু বৈষ্ণবদের শোনার বিষয়, তাদের শোনার গান, নাকি কি আপামর জনতার, সাধারণ পাঠকের, শ্রোতার সকলের জন্যই এই বৈষ্ণব পদাবলী? বৈষ্ণব পদাবলীতে যে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে তুলে ধরা হয়েছে, সে কি রাধা এবং শুধু কৃষ্ণের কথা, নাকি রাধার আধারে রাধা যখন চণ্ডীদাসের রাধা বলে যে সই কেবা শোনাইল শ্যাম নাম কানের ভিতর দিয়া মর্মে পশিল গো আকুল করিল মোর প্রাণ, এই যে কৃষ্ণের নাম শুনে উন্মাদনা, কিংবা তাঁর রাধা যখন বলেন যে কলঙ্কি বলিয়া ডাকে সব লোক তাহাতে নাইকো দুঃখ, তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ, কিংবা অন্য একটা পদে আক্ষেপানুরাগের পদে যেখানে বলছেন যে আমার বধুয়া আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া, সই কেমনে ধরি বহিয়া, আমার বধুয়া আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া। এই যে যাকে ভালোবাসি সে আমাকে উপেক্ষা করে অন্য নারীর ঘরে যায় আমারই উঠোন দিয়ে, এ কেমন করে সহ্য করব? সত্যি তো নারীর পক্ষে কি তার ভালোবাসার মানুষকে অন্য নারীর ঘরে যেতে দেখলে ভালো লাগে? অর্থাৎ এই যে রাধার হৃদয়ের কথা, কখনো প্রেম, কখনো প্রেম থেকে প্রত্যাখ্যান, এই যে একটা ভাবনার একটা প্রেম মনস্তত্ত্বের সূক্ষ্ম স্তর পরম্পরা, এ কি শুধুই রাধার কথা নাকি চিরন্তন শাশ্বত কোনো প্রেমিকার কথা তার প্রেমিককে ঘিরে? ঠিক এই জায়গাটাতে রবীন্দ্রনাথ প্রশ্ন করছেন যে সত্য করে কহ মোরে, হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমোচ্ছবি? অর্থাৎ এই রাধাকৃষ্ণের প্রেমের উপাদান তুমি কোথায় পেয়েছ? এ তো কোনো রাধাকৃষ্ণের কোনো ঐশ্বরিক লীলা নয়, এ তো কোনো ভক্ত ভগবানের কথা নয়, এ তো চিরকালের শাশ্বত নায়ক নায়িকা, প্রেমিক প্রেমিকার রক্তমাংসের নরনারীর হৃদয়ের কথা, ভালোবাসার কথা, প্রেমিককে ঘিরে নারীর শাশ্বত প্রেম মনস্তত্ত্বেরই প্রকাশ আমরা বৈষ্ণব পদাবলীতে পাই। সেই জন্যই তো বৈষ্ণব পদাবলী আমাদেরকে এত হৃদয় ছুঁয়ে যায়। এ যদি কোনো ঐশ্বরিক লীলা কীর্তন হতো এবং বৈষ্ণব পদাবলী যদি শুধু বিষ্ণু এবং বৈষ্ণব, অর্থাৎ বিষ্ণু যিনি কৃষ্ণের, আমরা কৃষ্ণকে বিষ্ণুরই অবতার রূপে ধরি, সেই বিষ্ণু তথা বৈষ্ণব সম্প্রদায়ের যদি ক্ষেত্র হতো, তাহলে কি তা আমাদের হৃদয় ছুঁতে পারত? সে গান কি সত্যি চণ্ডীদাসের গান কি এমন করে শুধু রাধার নয় আমাদেরও কানের ভিতর দিয়া মরমে প্রবেশ করতে পারত? চিরন্তন নারীর হৃদয়ের কথাই তো সেখানে রাধার চোখের জলের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে।
অর্থাৎ রবীন্দ্রনাথ যে কথাটা আমাদেরকে বলতে চাইছেন, তিনি তার শাক্ত পদাবলী নিয়ে যে বিশ্লেষণ, সেখানেও তিনি যে ভাবনাটাকে আমাদের কাছে আনতে চাইছেন যে মধ্যযুগের সাহিত্য আসলে মানব কথা, শাশ্বত মানব জীবন সত্যের কথা প্রকাশ করে, আমাদের চিরন্তন সমাজ ভাবনাকে প্রকাশ করে, নরনারীর সম্পর্কের ইতিহাসকে তুলে ধরে। বৈষ্ণব পদাবলীর রাধাকৃষ্ণের কথাও শাশ্বত নরনারীর প্রেমিক প্রেমিকার হৃদয়ের কথাতেই পরিপূর্ণ। তাকে শুধুমাত্র অলৌকিক রাধাকৃষ্ণের লীলা কীর্তন বলে ভাবলে ভুল করা হবে। সে আমাদেরই প্রেমের জয়গান, আমাদেরই প্রেমের মডেল রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের আধারে শাশ্বত মানব প্রেমের জয়গান গাওয়া হয়েছে। ফলে বৈষ্ণব কবিতা আসলে রবীন্দ্রনাথের রাধাকৃষ্ণ কেন্দ্রিক বৈষ্ণব পদাবলীর যে মানবায়নের দিক, যে মানবিক আবেদন, সেই জায়গাটাকেই তিনি এখানে ধরতে চেয়েছেন। এই রবীন্দ্রনাথের রাধাকৃষ্ণ কেন্দ্রিক বৈষ্ণব পদাবলীর এক নিজস্ব মূল্যায়ন, যা আমাদেরকে মধ্যযুগের বাংলা সাহিত্যকে খোলা চোখে দেখবার একটা পরিসর তৈরি করে, মানবিক দৃষ্টিকোণ থেকে মানবতার আলোকে আধুনিক চেতনায় মধ্যযুগের সাহিত্যকে পুনরায় পাঠ করবার একটা পরিসর তৈরি করে দিয়েছেন রবীন্দ্রনাথ। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। বৈষ্ণব কবিতা নিয়ে আরও একটি পর্ব যদি আমরা রাখতে পারি পরে দেখব, এবং এই ধরনের আলোচনা পেতে আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।